মির্জা ফখরুলের সঙ্গে ব্রিটিশ হাইকমিশনারের বৈঠক। নির্বাচন নিয়ে নতুন পরিকল্পনায় এগাচ্ছে ইসলামী দলগুলো। প্রিয় দর্শক, এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে ঢাকা নিযুক্ত ব্রিটিশ কমিশনার সারাহ কুক বৈঠক করেছেন। সোমবার সকালে রাজধানী গুলশান বিএনপি চেয়ারপারসন রাজনৈতিক কার্যালয়ে এ বৈঠক অনুষ্ঠিত হয়। বিষয়টি নিশ্চিত করেছেন দলটির মিডিয়া সেলের সদস্য সাইরুল কবির খান। এ সময় দলটির স্থায়ী কমিটির সদস্য চেয়ারপারসন ফরেন অ্যাফেয়ার্স কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান, দলটির সাংগঠনিক সম্পাদক ও চেয়ারপারসন পররাষ্ট্রনীতি বিষয়ক বিশেষ সহযোগী উপদেষ্টা কমিটির সদস্য শামা ওয়াজেদ উপস্থিত ছিলেন। ইসলামী দলগুলোতে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে নানান হিসাব নিকাশ চলছে। জুলাই বিপ্লবের স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের পতনের পরবর্তী পরিস্থিতিতে আগামী নির্বাচনকে বিশেষ গুরুত্বের সঙ্গে দেখছে সংশ্লিষ্টরা। তাদের মতে, ইসলাম বিদ্বেষী চক্রের ষড়যন্ত্রের অংশ হিসাবে গত 15.5 বছরে নানান দ্বন্দ্ব, বিভেদ এবং ভয়াবহ জুলুম নির্যাতনের মাধ্যমে ইসলামী দলগুলোকে দমন করেছে হাসিনা সরকার। তবে নতুন বাংলাদেশ নতুন সম্ভাবনা সৃষ্টি হয়েছে। আগামী জুলুম থেকে মুক্তি পেয়ে সবার মাঝে নতুন উৎসাহ উদ্দীপনা দেখা দিচ্ছে। পুরনো বিভেদ ভুলে সবাই অনেকে কাছাকাছি হয়েছেন। আগামী নির্বাচনে ইসলামী শক্তির পক্ষে বিশেষ জনমত গড়ে তুলতে চান তারা। এরই মধ্যে বিভিন্ন দলের প্রার্থী বাছাই ও সম্ভাব্য প্রার্থীদের গণসংযোগ শুরু হয়েছে। তবে ইসলামী দলগুলোর ভোট যাতে এক বাক্সে যায় সেই লক্ষ্যে নিয়ে এগাচ্ছে অধিকাংশ দল। আগামী নির্বাচনে আগামী দলগুলোর পক্ষ থেকে অভিন্ন তথা একক প্রার্থী দেওয়ার পক্ষে প্রাথমিকভাবে একমত হয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ অন্তত 10টি দল। বাকি দলগুলো হলো ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস।